সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিনের ভ্লগ, একটা নতুন দিনের দিন যাপন শুরু করে দিলাম আমি অনুপমা আর আমার Anupamar Saratadinকে সঙ্গে নিয়ে। সকালবেলায় বসিয়ে দিলাম চা, সকালের বাসি কাজ সারা হয়ে গেছে। এই এরপরে চাটা খেয়ে স্নান করে পুজো করতে যাব। ও উল্টো দিকে বসে আছে ডাইনিং টেবিলে পল্লব, পল্লবের সাথে কথা বলছি আর চাটা বানাচ্ছি। টুকটাক কথাবার্তা আমাদের থাকে তো এই সময়টুকুই তো, তারপরে তো যে যার কাজে বেরিয়ে পড়বো, তাই ওইদিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আর কাজ করছি। চা রেডি হয়ে গেছে, চাটা নিয়ে এখন ওই যে গুঁড়ো দুধটা এনে রেখেছি অমূল্যা, অমূল্যাটা দিয়ে চাটা খাই, রোজ না, মাঝে মাঝে যেদিন ইচ্ছে হয়। এই জন্যই গুঁড়ো দুধটা আনা। লিকুইড দুধ আনলে কী হবে বলো তো, শেষ করতে হবে, এই একটা মানে তাড়া থাকে মাথার মধ্যে। আর গুঁড়ো দুধ তো তুমি তোমার মতন যেদিন ইচ্ছা হবে মেশাও, খাও। কোনো দিন র চা খাচ্ছি, কোনো দিন দুধ চা খাচ্ছি, কখনো একজন দুধ চা একজন র চা খাচ্ছি, এরকমভাবে খাচ্ছি আর কি। তবে র চাটা আমি বেশি খাই, মানে লাল চা, আর পল্লব দুধ চাটা খায়। ওর ঠিক দুধ চা না খেলে ওর বলে যে আমার চা খাওয়ার তৃপ্তিটা হয় না। তবুও তো এখন আমি বলে বলে অনেক লাল চা খাওয়াই, আগে তো খেতই না দুধ চা ছাড়া, লাল চা মুখেই দিত না। তো চলো চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই।
দেখো আজকে একটু সুজির চিলা করছি আবার অনেক দিন পর। এই সুজি আর টক দইয়ের গোলাটার মধ্যে দিয়েছি হচ্ছে তোমার ইয়ে, এই একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি নুন, একটু হলুদ আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে চিলাটা বানাচ্ছি। অনেক দিন পর সুজির চিলা বানাচ্ছি। ব্যাস সুজির চিলা বানাচ্ছি বলতে বলতে চলে গেল কারেন্ট। ও আর কিছু বলার নেই। দেখেছো বাইরে আবার হাওয়া দিচ্ছে, এটা টেনে না দিলে হবে না। এই যে ঢাকা দিয়ে দিই। ব্রেকফাস্ট রেডি, সস আর তার সাথে সুজির চিলা। এখন ভীষণ তাড়া, বেশি কথা বলতে পারবো না। এইদিকে রাখা আছে, এইটা নেব লাঞ্চে। মানে জাস্ট ঢুকেছি, দরজাটা খুলে ঢুকেছি, দেখছি হঠাৎ আওয়াজ শুরু হয়েছে। কি লাকি দেখো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, ভাগ্যিস ভিজতে হয়নি।
শুভ সন্ধ্যা সবাইকে। পল্লব আজকে সন্ধ্যাবেলা বাইরে চা খেয়ে নিয়েছে, আমি ঘরে এলাম, বেশ একটু বৃষ্টিও পড়ছে, চুলটা কেমন হয়ে রয়েছে, বেশ একটু বৃষ্টিও পড়ছে। আমি ভাবলাম একটু লাল চা বানাই, আর আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম। লাল চা আর সিঙ্গারা নিয়ে এটা খেয়ে গিয়ে, সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, এটা খেয়ে গিয়ে তারপর বসবো। আহ
আমার অফিসের পাশেই এই সিঙ্গারাটা তৈরি হয়, খুব ভালো বানায়, জিলিপিটাও খুব ভালো বানায়।
অফিস থেকে এসে চা টা খাওয়া হলো সিঙ্গারা দিয়ে, একটুখানি রেস্ট নেওয়া হলো। চলো এবার রাতের রান্নার জোগাড় করে ফেলি। রাতে বানাবো, পল্লব সেদিন দুটো ফুলকপি নিয়ে এসেছিলো রবিবার দিন। ওই ফুলকপি দুটোকে বেশ সুন্দর করে কেটে নিয়ে ফুলকপি আলু দিয়ে একটা সুন্দর করে তরকারি করব। ফুলকপি আলুর তরকারি আর ভাত, আর কিছু না। রাতের খাবার তো, আর দুপুরবেলা একটু রিচ খাবারই খাওয়া হয়েছে, কারণ সেই পোলাওটা খেয়েছি। তো রাতের জন্য এটাই করে নেবো। পল্লবেরও আসার টাইম হয়ে এসছে। আমি ভাত তো এক ফুট দিয়েই রেখেছিলাম, আর একটা ফুট দিয়ে নেবো ভাতটা। আর এখন বাজে মোটামুটি ওই নটা দশ মতন। পল্লব ঢুকতে ঢুকতে, আজকে তো মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন ওর একটু ঢুকতে দেরি হয় বাড়িতে, কারণ আদরের পড়া থাকে নটা পনেরো কুড়ি পর্যন্ত, তাই ওর সাড়ে নটা পৌনে দশটা বেজে যায় ঢুকতে ঢুকতে। দেখো বলতে বলতেই আবার নেমে গেল বৃষ্টি। আসবে, ছাতা তো নিতে বললে নেবে না, আসবে ভিজে ভিজে।
আমাদের মৌকে মনে আছে? মৌয়ের বাড়িতে যে যেতাম, ওই মৌয়ের গাছের লেবু কালকে পাঠিয়েছে পল্লবকে দিয়ে। ওফ, এটা দিয়ে খাওয়াটা পুরো জমে যাবে। ডালের সাথে এরম লেবু হলে আর কি চাই বলো। এই দেখো ভাত, আমার ভাত, পল্লবের ভাত, আর এর সাথে খাওয়ার জন্য বানিয়েছি ফুলকপি আলু দিয়ে এই তরকারিটা। এটা দিয়েই খাবো আজকে ভাত। আজকে রাতের খাবারে এটাই আছে।
চলে এসেছি আবার। এখন কটা বেজেছে বলো তো? এগারোটা পাঁচ বেজেছে। মোটামুটি এই টাইমেই আমাদের রোজ দিন হয়। ওদিকে আরেকজন এখন ধূপকাঠি চুজ করছে কোনটা ধরাবে। আমরা রোজ শোয়ার সময় নয় কর্পূর জ্বালিয়ে শুই, নয় ধূপকাঠি জ্বালিয়ে শুই, মানে একটা দারুণ পজিটিভিটি আসে ঘরের মধ্যে। যাই হোক, আমি ঢোকার পরেও বৃষ্টি নামলো, আর পল্লব ঠিক ঢুকবে গেটের কাছাকাছি চলে এসেছে, তখন আবার হুড়মুড়িয়ে বৃষ্টি। ওকে একটু ভিজতে হলো, মাথাটা ভেজেনি, মাথায় ও একটা চাপা দিয়ে নিয়েছিল, বা বডিটা একটুখানি ভিজেছে আর কি, গেঞ্জিটা একটু ভিজেছে। তারপরে বৃষ্টিটা বেশ অনেকক্ষণ কন্টিনিউ করলো, এখন আর নেই বৃষ্টিটা। এখন ওয়েদার আপডেটে দেখছিলাম যে কালকে নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কালকে রথের দিন, এটা তো খুব ন্যাচারাল ব্যাপার। সবাইকে অগ্রিম রথের শুভেচ্ছা, কারণ এই ব্লগটা তোমরা পাবে রথের দিনে। রথের শুভেচ্ছা। কালকের দিনে যেতে পারলে রথের দড়িটা টানতাম বা রথের মেলাটাও দেখতাম, কিন্তু কাল বিভৎস ভিড় হবে, যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপরে তো অফিস আছে, কোনো আর কোনো চান্সই নেই। তো ওই ফুলকপি আলুর তরকারি করলাম, করে ওইটা দিয়ে ভাত খেলাম। ভাত খেয়ে নিয়ে তারপরে এলাম তোমাদের কাছে, আর টুকটাক যা ঘরের কাজ সেগুলো গুছিয়ে ফেলেছি, গুছিয়ে নিয়ে তোমাদের কাছে এসেছি। তো ফ্যানটা আজকে বন্ধ করে দিয়েছি। কালকের ভিডিওটায় যেটা তোমরা আজকে পেয়েছো আর কি, ওই ভিডিওটাতে ফ্যানের আওয়াজটা খুব মানে কানে লাগছিল, তাই জন্য এখন ফ্যানটা বন্ধ করেই বসেছি। হোক একটু কষ্ট হবে এই আর কি, একটু গরম লাগবে, খুব একটা গরম যে আছে তা নয়। আর কালকে তোমাদেরকে যে বললাম, কালকে গেছিলাম দিদির সাথে, দিদি দাদার সাথে রেজিস্ট্রি করতে। তো দাদা দিদি বললো চলো খাবে, চলো খাওয়াবে আমাদের। আমি বললাম না দিদি খাবো না, খেতে ইচ্ছা করছে না, বাইরে কিছু খাবো না এই গরমের মধ্যে। আর সব থেকে বড় কথা হচ্ছে পল্লবকে আর আমাকে দুজনকেই আবার অফিসে ফিরতে হবে, ওকে ওর ফিল্ডে আর আমাকে আমার কাজে, তো সেই জন্য আর কি আজকে বাদ দাও। তা দিদি বললো যে তাহলে কবে খাবে? আমি বললাম দিদি ঘরে খাবো আমরা, আমরা বাইরে খাবো না, ঘরে খাবো। দিদি বললো ঠিক আছে চলো তাহলে সবাই মিলে একসাথে খাওয়া হবে। এবার দিদির ছেলে তো কলকাতায় থাকে, দিদির ছেলের পরীক্ষা চলছিল, আসবে, তারপরে সবাই মিলে একদিন আমাদের ভুড়ি ভোজ হবে। তো সেই ভুড়ি ভোজটা ঘরের রান্নায়, ঘরের ভুড়ি ভোজ, তার মানে সেটা সানডেতেই হবে, জমিয়ে আমরা ভুড়ি ভোজ করবো। খুব আনন্দের সংবাদ, তো আনন্দের সংবাদ কারোর হলে সেটা ভীষণ ভালো লাগে।
হ্যালো, বুঝলি না, চার হাজার টাকা পাঠিয়ে দাও, আমি বেরোচ্ছি। টাকাটা পেমেন্ট করে যেতাম তোমার কাছে একবারে।
এখন কোথায় যাচ্ছে? এই জন্য
হ্যাঁ
দাঁড়া, দিদির ছেলে এসছে, ওর গলা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করব। আর কালকে কালকে যে মা আজকে কমেন্ট করেছে, কালকে যার কথা বলেছিলাম আমি আমার ব্লগে, যে যার কমেন্টটা পড়েছিলাম, ওনার চ্যানেলটা জানলে মা বলেছে যে সাবস্ক্রাইব করতাম। মা তোমাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ওনার চ্যানেলের লিঙ্কটা, হ্যাঁ তুমি দেখো, ভালো লাগবে। তুমি যে ধরনের মোটামুটি দেখবে আমাদের ব্লগগুলো একই ধরনের মানুষরা দেখে, বেশ পাঁচটা সাতটা ব্লগ আমাদের বয়সী মানুষ যারা আমরা ব্লগ করি, মানে দর্শকগুলো মোটামুটি কমন দর্শক, এমন কোনো দর্শক না যে পার্টিকুলার আমার চ্যানেলটাই দেখে অন্য কোনো চ্যানেলে তারা যায় না, এরকম না। ম্যাক্সিমাম দর্শকটাই কমন দর্শক আমাদের। তার মানে বোঝা যায় কি আমাদের স্টাইলগুলো মোটামুটি একরকম। কারোর আর্থিক পরিস্থিতি একটু বেশি ভালো, কারোর আর্থিক পরিস্থিতি মধ্যম মানের, এই তফাৎ আর কি। চলো অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গরম লাগছে প্রচন্ড, আর পারছি না। Tata, bye bye, good night. আবার কালকে নতুন ব্লগের সঙ্গে। টাটা।